Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখুন, আমি আজকে আপনাদের সামনে বাসায় ফুচকা তৈরি করে দেখাবো। কিভাবে আমি ফুচকা তৈরি করি তা দেখতে থাকুন। বাসায় ফুচকা তৈরি করতে হলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, তাই সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার নতুন বন্ধু হন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। দেখুন আমি কিভাবে ফুচকা তৈরি করি। আর কথা না বাড়িয়ে মূল প্রসেসে চলে যাচ্ছি। এখন আমি ফুচকার ডালটা প্রেশারে সিদ্ধ করে নিব। দেখুন, আমি রাত্রে ভিজায়ে রাখছিলাম, তারপরে আমি সকালবেলা সিদ্ধ করতেছি। দেখুন, আমি এক গ্লাস মতো পানি দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিব, সামান্য পরিমাণে লবণ দিব। তারপরে আমি সেটা সিদ্ধ করে নিব। দেখতে থাকুন আপনারা। আসলে বাইরে ফুচকায় অনেক ভেজাল থাকে, রাস্তার ধারে বিক্রি হয়, সেজন্য অনেক ময়লাও থাকে, খাওয়া ঠিক না। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, সেটা হেলদি হবে, বাচ্চাদের ক্ষেত্রে হোক এবং বড়দের ক্ষেত্রে হোক। তাই আপনারা বাসায় বানিয়ে খাবেন। এখন আমি প্রেশারের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে 5টা শীষ দিয়ে নিব। এবারে আমি টক জলটা তৈরি করে নিচ্ছি। দেখুন, টক পানিটা তৈরি করার জন্যে আমি প্রথমে তেঁতুল হালকা কুসুম গরম পানিতে কষলে তার কাতটা বের করে নিব। ভালোভাবে কষলে কাতটা বের করতে হবে, তাহলে না টক জলটা অনেক ভালো হবে। দেখতে থাকুন আপনারা। এইভাবে সম্পূর্ণ কষলে তার বিচিগুলা ফেলে দিতে হবে। এবারে আমি লেবু দিয়ে দিব। আমি একটা লেবু ইউজ করেছি, পুরো একটা বড় গন্ধরাজ লেবু। আপনারা এই টক পানিতে গন্ধরাজ লেবু ইউজ করবেন, কারণ গন্ধরাজ লেবু দিলেই একমাত্র অনেক স্বাদ আসে। আমি দেখুন আমার লেবু ইউজ করা হয়ে গেছে। এবারে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে আমি বিট লবণ এবং নর্মাল লবণ আমরা যেটা খাই এবং চটপটি মশলা ইউজ করে দিলাম। এবারে পরিমাণ মতো চিনি ইউজ করে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তাহলে আমার টক পানিটা রেডি হয়ে গেল। দেখতে থাকুন আপনারা। এবারে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলো আমি আগে বানিয়ে শুকায়ে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি আপনাদের কিভাবে ফুচকা বাসায় বানাই সেই ভিডিওটা অতি শীঘ্রই দিব। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। এভাবে আমি সবগুলোই ফুচকা ভেজে নিব। দেখতে থাকুন আপনারা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকবেন সবাই।
আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বাসায় বানালে অনেক টেস্টি হবে, অনেক মজা করে খাওয়া যাবে। কারণ ফুচকা একটা লোভনীয় জিনিস, সবাই খেতে চায়। দেখুন আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি ডাউলটা সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। দেখুন বিট লবণ দিয়ে দিলাম, চটপটি মশলা, পেঁয়াজ কুচোনো, কাঁচামরিচ সবগুলো একসাথে মেখে নিব, একসাথে ভালোভাবে মিক্স করে নিব, তাহলে আমার ডাউলটা রেডি হয়ে যাবে। দেখুন আমি ফুচকা এক প্লেট তৈরি করে ফেলেছি আপনাদের দেখানোর জন্যে। দেখুন কিভাবে কত সুন্দরভাবে বানিয়েছি। আমি উপরে ডিম ছড়িয়ে দিয়েছি, গ্রেট করে ডিম দিয়ে দিয়েছি, সিদ্ধ ডিম। আপনারাও অবশ্যই এভাবেই দিবেন এবং বাসায় মজা করে খাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার পাশে থাকুন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা জানিয়ে ধন্যবাদ।